আসসালামু আলাইকুম। ECO Travel Info পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আচ্ছা, আমি আর কথা না বাড়িয়ে আমি মূল টপিকে আসি। সেটা হলো, গতকাল এক ভাই আমাকে জিজ্ঞেস করতেছিল যে ভাই, আমি বর্তমানে মালয়েশিয়া অবস্থান করতেছি এবং work permit single entry e visa নিয়ে অবস্থান করতেছি। এখন সেক্ষেত্রে আমি একটা দেশ ভ্রমণে যেতে চাচ্ছি। তিনি আমাকে যেটা বললো যে উনি থাইল্যান্ড যেতে চাচ্ছে। তো থাইল্যান্ড যেতে গেলে ই ভিসা অ্যাটেস্টেশন করতে হয়। তো উনি জানতে চেয়েছে ই ভিসা কীভাবে এবং কোথায় অ্যাটেস্টেশন করতে হবে। তো ওনার সেই প্রশ্নের অ্যান্সারটাই মূলত এখন দিব। সেটা হলো, প্রথমে ই ক্যাটাগরি যারা ভিসাতে যারা আছেন, মানে ওয়ার্ক পারমিট ভিসা যারা অবস্থান করতেছেন মালয়েশিয়ায় আপনার ই ভিসা নিয়ে, তো আমরা যখন সাধারণত মালয়েশিয়ার বাইরে কোথাও যাই সেক্ষেত্রে আপনাকে ই ভিসাটা অ্যাটেস্টেশন করতে হয়। আর ই ভিসা অ্যাটেস্টেশনের জন্য আপনাকে যেতে হবে মালয়েশিয়ার পুত্রাজায়া ফরেন মিনিস্ট্রিতে। হ্যাঁ, তার আগে একটা কাজ আছে আপনার, সেটা হলো প্রথমে পুত্রাজায়া ফরেন মিনিস্ট্রির আশেপাশে নোটারি পাবলিক হয় সরকারি অথরাইজড এরকম কোনো অফিসে গিয়ে, সরকারি অফিসে গিয়ে অথবা লয়ার অফিসে গিয়ে আপনাকে নোটারি পাবলিক করতে হবে। হ্যাঁ, তো ফরেন মিনিস্ট্রির আশেপাশে অনেক এরকম অফিস থাকে, অ্যাডভোকেট এবং উকিলদের অনেক অফিস থাকে। সেখানে গিয়ে মাত্র 50 রিঙ্গিতের বিনিময়ে আপনি নোটারি পাবলিক করতে পারবেন। এবং এটার একটা স্যাম্পল আমি ভিডিওতে দিয়ে দিব, আপনি ভিডিওতে দেখে নেবেন স্যাম্পলটা। নোটারি পাবলিকের জন্য আপনার থেকে 50 রিঙ্গিত নিবে। নোটারি পাবলিক করার পর আপনি ফরেন মিনিস্ট্রি পুত্রাজায়াতে আসবেন। এখানে আপনাকে একটা কিউআর কোড থাকে। আগে একটা কথা বলিনি, সেটা হলো ফরেন মিনিস্ট্রি পুত্রাজায়াতে কোভিডের টাইমে যখন করোনার সময় ছিল, করোনার সময় তো ওই সময় তো অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু ছিল, মানে অ্যাপয়েন্টমেন্টই আপনাকে অবশ্যই আসতে হইতো। বাট বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট কোনো সিস্টেম নেই। আপনি যাবেন সরাসরি ফরেন মিনিস্ট্রি পুত্রাজায়াতে। ওইখানে গেলে গেটের মধ্যে দেখবেন কিউআর কোড থাকে। আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনি দেখে নেবেন, আপনারা দেখে নেবেন। সেই কিউআর কোডটা স্ক্যান করবেন। তো কিউআর কোডটা স্ক্যান করার পর এক ধরনের ডাটাবেজ আসবে, সেটা আপনার ওখানে যে কর্মরত যিনি থাকবে গেটে, হ্যাঁ, তো গেটে যিনি কর্মরত থাকবে ওনাকে দেখাবেন, দেখালে উনি আপনাকে ঢুকতে দেবে। আপনার পাসপোর্টটা উনি রেখে দিবে। হ্যাঁ, পাসপোর্টটা রেখে দিয়ে আপনাকে একটা গেট পাস দিবে, একটা আইডি কার্ডের মতো। সেই গেট পাসটা নিয়ে আপনার ভিতরে যাবেন। এবং সেই ভিডিওটা আমি আপনাদেরকে জানার স্বার্থে আমি ভিডিওটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনি দেখে নেবেন বিষয়টা কিভাবে যায়। আমি এখানে টোটাল একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি, কিভাবে যাবেন, প্রসেসটা কিভাবে কি, আপনার ভিডিওটা দেখে নেবেন। ওকে, তারপর আপনার ফরেন মিনিস্ট্রি পুত্রা যে মেইন ভবনের ভিতরে যেতে হবে। মেইন ভবনে গিয়ে আপনাকে যেটা করতে হবে, সিরিয়ালের জন্য টোকেন নিতে হবে। হ্যাঁ, টোকেন নিতে হবে। টোকেনে যখন আপনার নির্ধারিত নাম আসবে, আপনার নামে কল করবে, তখন আপনাকে যেতে হবে কাউন্টারে। আর এখানে একটা বিষয় বলে রাখা ভালো, সেটা হলো অবশ্যই অবশ্যই যখন আপনি ফরেন মিনিস্ট্রি পুত্রজায়াতে ই ভিসা অ্যাটেস্টেশনের জন্য যাবেন, অবশ্যই 20 রিঙ্গিত আপনার থেকে চার্জ নেবে এবং এই 20 রিঙ্গিত আপনাকে কার্ডে পেমেন্ট করতে হবে। যদি আপনার থেকে কিউআর কোড থাকে অথবা ডেবিট কার্ড থাকে, ভিসা কার্ড থাকে, ব্যাংক কার্ড থাকে, আপনি সেটা নিয়ে যাবেন সাথে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে এরা 20 টাকা চার্জ কেটে নেবে। ওখানে কিন্তু কোনো ক্যাশ অ্যালাউ না, এই জিনিসটা মাথায় রাখবেন। ফরেন মিনিস্ট্রি পুত্রজায়াতে আপনার থেকে যে 20 রিঙ্গিত চার্জটা নেবে অ্যাটেস্টেশনের জন্য, সেটার জন্য কোনো ক্যাশ এরা অ্যালাউ করে না, ঠিক আছে? সো আপনাকে ডেবিট কার্ড অথবা ভিসা কার্ড নিয়ে যেতে হবে অথবা ব্যাংক কার্ড নিয়ে যেতে হবে। সেটা হইতে পারে মালয়েশিয়া অনেকে মার্চেন্ট ট্রেড ইউজ করে, অনেকে তাসিঙ্গো ই ওয়ালেট যে ভিসা কার্ডটা হয় সেটা ইউজ করে, সেটা হলে হবে, কোনো সমস্যা নেই। তারপর নির্ধারিত 10 থেকে 15 মিনিট অথবা সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে আপনি ই ভিসা পেয়ে যাবেন অ্যাটেস্টেশন সহ। আর এখানে একটা বলা ভালো, ই ভিসাটা অ্যাটেস্টেশন হবে, আপনি একটা পিডিএফ ফাইল স্ক্যান করে নিয়ে যাবেন, মানে আপনার যে ই ভিসা কপিটা আপনি স্ক্যান করে, আপনি প্রিন্টিং দোকান থেকে স্ক্যান করে, মানে A4 সাইজের পেপার স্ক্যান করে আপনি নিয়ে যাবেন। এখানে কিন্তু অ্যাটেস্টেশন আপনার পাসপোর্টে ওরা দিবে না, অ্যাটেস্টেশনটা হবে মূলত একটা স্ক্যান কপির মধ্যে হবে। হ্যাঁ, একটা স্ক্যান কপি, আপনি ভিসা কপিটা নিয়ে যাবেন, সে ভিসা কপির মধ্যে আপনাকে অ্যাটেস্টেশনটা করে দিবে। এবং এটার একটা স্যাম্পল আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং ভিডিওতে দিয়ে দেবো, আপনি দেখে নেবেন। তো এটা হলো ইজি প্রসেস। তো কিভাবে যাবেন এখন বলি যে কিভাবে যাবেন, সেটা হলো কেউ যদি কুয়ালালামপুরের ভিতর অবস্থান করেন, তার কুয়ালালামপুর যে কোনো এমআরটি স্টেশন থেকে আপনারা সরাসরি চলে যাবেন পুত্রাজায়া সেন্ট্রাল, এমআরটি পুত্রাজায়া সেন্ট্রালে চলে যাবেন। ওখান থেকে গ্রেবে করে আপনারা আশেপাশের নোটারি পাবলিক করে এরকম কোনো লয়ার অফিসে সরাসরি আগে চলে যাবেন। তারপর ওখানকার নোটারি পাবলিকের কাজ শেষে তারপর আপনার ফরেন মিনিস্ট্রি পুত্রাজায়াতে যাবেন ই ভিসা অ্যাটেস্টেশনের জন্য। That's it. এটার করার পরে, অ্যাটেস্টেশন হয়ে যাওয়ার পরে এখন আপনি মালয়েশিয়ার বাইরে, এক্সাম্পল আপনি যদি থাইল্যান্ডে যেতে চান বা অন্য কোনো দেশে যেতে চান, সেক্ষেত্রে এই অ্যাটেস্টেশন কপিটা দিয়ে আপনি সহজে মুভ করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
你同佢攞翻咯。
Tinggal kopi. Tinggal kopi.
4018, counter 10. A001, counter 3. 4018, counter 10. D001.